বিশ্ব রাজনীতির পর্দার পেছনে ট্রাম্প পুতিন নাটকের রঙিন পর্ব। বিশ্বমঞ্চে কূটনীতির নাটকের বারুদ সময় চলছে। বিশেষ করে ইউক্রেন রাশিয়ার যুদ্ধবিরতি নিয়ে যে উদ্যোগ নেওয়া হয়েছে, অনেকে সেটাকে সাজানো নাটক বলছেন। কেউ কেউ বলছেন এই নাটকের স্ক্রিপ্ট লেখা হয়েছিল চলতি বছরের আগস্টে, কোথায়? আলাস্কায়। সে আগস্টের দিনটি ছিল এক বিশেষ দিন। পরমাণু শক্তি দুটি রাষ্ট্রপ্রধান ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন এক রুদ্ধদ্বার বৈঠকের জন্য বসেছিলেন। পর্দার আড়ালে শুরু হয়েছিল কৌশল, শক্তি এবং পদক্ষেপের জটিল খেলা।
You're gambling with World War Three. Your country's in big trouble.
আজকের Khobor Sangjog এর বিশ্লেষণমূলক সেগমেন্টে আমরা খুঁজে দেখব সেই ঘটনার ভেতরের খবর, যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বাক্য, প্রতিটি হাসি সবই কূটনীতির রঙিন ছত্রভঙ্গি তৈরি করেছে। আমাদের এই অনুষ্ঠান আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখছেন, কোনো সমস্যা নাই, কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না কোথা থেকে দেখছেন। কারণ এই খেলা শুধু খবর নয়, এটি হলো নাট্যশালা লাইভ এক দৃশ্য, যেখানে প্রতিটি মুহূর্ত ভেতরের কৌশল ফুটে ওঠে। বিশ্ব রাজনীতির পর্দার পেছনে চলছে এক ক্লাসিক্যাল নাটক। একদিকে আছে ডোনাল্ড ট্রাম্প, যিনি মনে করেন কূটনীতির সব রহস্য তার হাতের মুঠোয়। তিনি সব সময় কেন্দ্রবিন্দুতে থাকতে চান, মিডিয়ার আলো যেন তার চারপাশে ঝলমল করে। অন্যদিকে ভ্লাদিমির পুতিন এক নিঃশব্দ শীতল হাওয়ার মতো, তিনি এক মিনিটের মধ্যে পুরো খেলার নিয়ম বদলে দিতে পারেন। আর শান্ত নীরবতা এক ধরনের শক্তি, যা কখনোই বড় বিস্ফোরণ ঘটায়, কখনো নিঃশব্দে ছাপ ফেলে রাখে। মধ্যরাতে ফাঁস হওয়া ট্রাম্পের আঠাইশ দফার শান্তি প্রস্তাব বিশ্ব মিডিয়ার পাতাগুলো কেঁপে তুলে। শিরোনাম ছড়িয়ে পড়ল বিশ্ব ইতিহাসের সর্ববৃহৎ কূটনীতিক চুক্তি। কিন্তু Moscow র নীরবতা দেখলেই বোঝা যায় খেলা তো এত সহজ নয়। এই গল্প শুধু কূটনীতির নয়, এটি হলো শক্তি, নাটক এবং কৌশলের এক জটিল মিশ্রণ, যেখানে ট্রাম্পের বড় বক্তব্য, মিডিয়ার উল্লাস এবং পুতিনের শান্ত নীরবতা একসাথে মিলিয়ে তৈরি করেছে বিশ্বমঞ্চের নতুন নাট্যরূপ। পাঠক চোখ খোলা রাখুন, কারণ এই নাটকের প্রতিটি দৃশ্যই খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি মুহূর্তে আমরা দেখব কৌশল এবং শক্তি কিভাবে নীরবভাবে কিন্তু শক্তিশালীভাবে খেলা পরিবর্তন করছে। তাহলে চলুন আমাদের সঙ্গে এই গোপন কৌশলটা আমরা সবাই মিলে উন্মোচন করি।
আঠাইশ দফার মধ্যে স্পষ্টভাবে ফুটে উঠেছে যুক্তরাষ্ট্রের প্রত্যাশা, ইউক্রেন রাশিয়ার সংঘাতের সমাধানের রূপরেখা এবং ন্যাটোর কৌশলগত ভূমিকা। ট্রাম্প মনে করছেন এটি কেবল একটি নথি নয়, বরং একটি সুপার পাওয়ার সমাধান যা পুরো বিশ্বের এখন দরকার। তার মতে সেটা, কিন্তু তার তো একলা ভাবলে চলবে না, ওই পাশে যে পুতিন রয়েছে তিনি কি ভাবছেন সেটা জানাচ্ছি একটু পরেই। মিডিয়ার পাতা কাঁপছে, তার নামের পাশে জুড়ে দেওয়া হয়েছে গ্লোবাল হিরো, যেন প্রতিটি শিরোনাম তাকে মহিমা দিচ্ছে, বাহাবা দিচ্ছে। কি নিউজ চ্যানেলগুলো হইচই করছে, টুইটারে ঝড় তুলছে, প্রতিটি পোস্ট, প্রতিটি মন্তব্য যেন তার দুর্দান্ত কূটনীতির নাটকের লাইভ টেলিকাস্ট। কিন্তু এই কৌশল কেবল কাগজে নেই, এটি ডিজিটাল স্টেজে একটি নাটক, যেখানে প্রতিটি টুইট একটি দৃশ্য, প্রতিটি লাইন একটি মঞ্চ এবং আন্তর্জাতিক দর্শকরা বসে আছেন চুপচাপ কৌতূহলী চোখে দেখছেন এই লাইভ থিয়েটার পরবর্তী পর্বে কি হয়। এখানে এমন ভাবে সবকিছু তৈরি করা হয়েছে যেখানে ট্রাম্প মঞ্চের নায়ক এবং প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ঘোষণায় দর্শককে ধরে রাখছে। কিন্তু এই নায়কত্বের ছায়ায় লুকানো আছে অপ্রত্যাশিত চমক, যেখানে শক্তি, কৌশল এবং মিডিয়ার আলো একসঙ্গে মিলেমিশে একটি বাস্তব কূটনীতির নাটকে গঠন করেছে। ফাঁস হওয়া রিপোর্টগুলো প্রকাশ হতে ট্রাম্প যেন এক রাতের আকাশে ঘুরে বেড়ানো এক ভ্যাম্পায়ারের মতো, সব চোখ তার দিকে। পশ্চিমা মিডিয়া প্রতিটি ক্যামেরা, প্রতিটি হেডলাইন, প্রতিটি টুইট সব যেন তাকে ঘিরে এক মহাজাগতিক আলো ছায়ার খেলা করছে। তিনি ধ্রুব তারকা, প্রতিটি খবরের কেন্দ্রে একটি আলো ছায়ার ম্যাজিশিয়ান। কিন্তু গল্পের চমক এখানে, এই আলো যতই উজ্জ্বল হোক, কৌশলের আসল খেলায় তার নিয়ন্ত্রণ একেবারে নেই। ঠিক ধরেছেন, এখানে নিয়ন্ত্রণ কার? সেই লোকটি, সেই লিভিং লেজেন্ড যাকে রাশিয়ানরা বলে the saviour, Vladimir Putin. Media ঝলমলে পর্দার পেছনে লুকিয়ে আছে এক নীরব নাট্যকার, যিনি চাইলে এই আলোকে এমনভাবে বাঁকিয়ে দিতে পারেন যে ট্রাম্পের নিজের পরিকল্পনা যেন পানি হয়ে ভেসে যায়। এদিকে শীতের রাতে Moscow তে পুতিনের শান্ত নীরবতা যেন এক শীতল ঝোঁকের মতো। শহরের আলো ঝলমল করলে ক্রেমলিনের দেওয়ালের কোনো তুমুল শব্দ নেই। এই নীরবতা মানে খেলাটা সহজ এবং সমাধান প্রদান নয়। দূর থেকে দেখা যায় প্রতিটি পদক্ষেপে আছে একটি সূক্ষ্ম কৌশল। পুতিন কেবল দাঁড়িয়ে আছেন, হাতে কোনো অস্ত্র নেই, শুধু চোখে তার সতর্কতা, মুখে অল্প হাসি। ট্রাম্পের আঠাইশ দফার শান্তির প্রস্তাব, তিনি চাইলে সেটি পানি ঢেলে ভেসে যেতে দেখতে পারেন, যেন সমুদ্রের ঢেউয়ের মতো সব পরিকল্পনা মিলিয়ে যায়। এটি শুধু কৌশল নয়, এটি রুশ কূটনীতির এক নিখুঁত ফাঁদ। প্রতিটি পদক্ষেপের পেছনে লুকিয়ে আছে দৃঢ়তা, ধৈর্য এবং সময়ের সাথে খেলা শিখে নেওয়ার চতুরতা। পুতিনের কৌশল সাদাসিধে নয়, এটি হলো নাটক নিয়ন্ত্রণের শিল্প। মিডিয়ার উৎসব, আলো, শোরগোল সবই তাকে শুধু দৃশ্যপট দেয়, আর সে সে অদৃশ্য থেকে পুরো কাহিনী নিজের অনুকূলে ঘুরিয়ে দেয়। প্রত্যেকটি নীরব মুহূর্তে লুকিয়ে থাকে সম্ভাবনার সাগর। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চোখের দিকে তাকানোতে বিশ্ব রাজনীতির আসল খেলোয়াড় দেখায় তার হাতের আঙুলের ছোঁয়া, যেখানে বড় ফলাফল আসে নিঃশব্দ ছায়ার আড়ালে চুপি চুপি। ক্রেমলিনের সহকারী ইউরি উশাকভ বলেছেন, ট্রাম্পের পরিকল্পনা ফাঁস হয়েছে মূলত রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা ব্যাহত করার উদ্দেশ্যে। তিনি পশ্চিমাদের দায়ী করেছেন, বিশেষ করে ন্যাটোর সেই সব দেশ যারা এই যুদ্ধ মোটেও থামাতে যাচ্ছেন না। যুদ্ধে হারছেন কিন্তু যুদ্ধ থামাতে যাচ্ছেন না, কারণ যুদ্ধটা হচ্ছে একটা ব্যাটেলফিল্ড, একটা পরীক্ষাগার, কারণ এখানে সব ধরনের অস্ত্র প্রদর্শনী করা যায়, তারপর একটার পর একটা ডিমান্ড অনুযায়ী সাপ্লাই দেওয়া যায়। যুক্তরাষ্ট্রের বিশেষ প্রেসিডেন্সিয়াল দূত স্টিভ উইটকফ আগামী সপ্তাহে Moscow সফর করবেন। উশাকভ নিশ্চিত করেছেন, রাশিয়া কখনো গোপন কথোপকথন মিডিয়ায় প্রকাশ করে না। এই খেলা কঠিন, যেখানে দুই মহাশক্তি ফোনালাপের মাধ্যমে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, কিন্তু প্রতিটি পদক্ষেপ পরীক্ষা নিরীক্ষার মতো, একটা ভুল সবকিছু ভেস্তে দিতে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কৌশল, নাটক এবং শক্তি প্রদর্শনের এক অনন্য মিশ্রণ। আপনি অনেক সময় সাতকরার চায়ের কথা তো শুনেছেন, সিলেটের অনেক কিছু স্তর থাকে, তারপরে একটা জম্পেশ চা হয় যেটা খেলে আপনার হৃদয় মন সবকিছু চাঙ্গা হয়ে যায়। সেই ধরনের কৌশল এইসব আলোচনার আগে পর্দার ওপরে হয়ে থাকে বিভিন্ন স্তরে। ট্রাম্প মিডিয়ার আলোতে বড় হতে চাইছে, পুতিন নীরবতার আড়ালে কৌশল সাজাচ্ছে। ইতিহাস মনে করিয়ে দিচ্ছে বিশ্ব রাজনীতির বড় ধামাকা সবসময় মিডিয়ার আলোয় ঘটে না, কখনো ঘটে নিঃশব্দে কৌশলে। পাঠক, এবার চোখটি খোলা রাখুন। ট্রাম্পের কৌশল যতই দমকল বাহিনীর মতো বড় হোক না কেন, পুতিনের এক ফোঁটা শান্তির পানি সব খেলায় ভেসে দিতে পারে, কারণ আগুন সেখানেও জ্বলতে পারে। তখন দমকল বাহিনী এসে কোনো লাভ হবে না। বিশ্ব রাজনীতির এই পর্ব শুধু যুদ্ধ বা চুক্তি নয়, এটি হলো মানুষের কৌশল, ক্ষমতার নাটক এবং ইতিহাসের ছায়া। ইতিহাস অনেক কথা বলে। মিডিয়া ফাঁস, দূতের আগমন এবং নীরব কৌশল সব মিলিয়ে আমরা দেখছি বিশ্বমঞ্চে বড় নাটক সবসময় ভোরের আলোয় নয়, কখনো ঘটে রাতে নিঃশব্দ ছায়ার আড়ালে, যখন সবাই ঘুমিয়ে পড়ে। খবর সংযোগের বিশ্লেষণমূলক ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ারটা দিতে ভুলবেন না কিন্তু। খবর সংযোগের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পথ চলার সাথী হন। আর হ্যাঁ, আপনি কোন দেশ, জেলা, উপজেলা, গ্রাম থেকে দেখছেন সেটাও জানিয়ে দিন। আপনাদের সেই এক একটি মন্তব্যই আমাদের টিমের জন্য নতুন শক্তি। যখন এ কথা বলেই ফেললাম, আপনাদের গতকালের কিছু কমেন্ট আমি পড়ে দিচ্ছি।
আমাদের প্রথম দর্শক লিখছেন মোহাম্মদ সাকিব, সোভিয়েত ইউনিয়নে সবসময় আমরা একটা অন্যরকম মায়ায় আছে, সবসময় মনে থাকে পুতিনকে আমরা সাপোর্ট করি। ধন্যবাদ আপনাকে। বাবুল হাওলাদার বলছেন, পুতিন কাকা বর্তমানে বাংলাদেশকে সহযোগিতা করো, বাংলাদেশে এত জনগণ তোমার ভক্ত, প্রায় আশি শতাংশ। একাত্তর সালে যেমন সাহায্য করেছিলে, এবার আরেকটু সাহায্য করে আমাদের দেশকে আরো উন্নত করো। ধন্যবাদ আপনাকে। বীর চাকমা লিখছেন, সোভিয়েত ইউনিয়ন ইউএসএসআর ফিরিয়ে আনার এখন মোক্ষম সময়। আমাদের এই সঙ্গে থাকার জন্য আপনারা বেশি বেশি আমাদের কমেন্ট করবেন, আমাদের এই ভিডিওগুলো আপনারা চার একদম পৃথিবীর চারদিকে ছড়িয়ে দিন, এখানে বাঙালিরা আছে। আর আপনাদের ভিডিওর আপনার যে কোনো ধরনের প্রমোশন এবং বিজ্ঞাপনের জন্য আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারটি, সেখানে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলো কাল একই সময়ে আবার ফিরবো নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরো বড় দৃষ্টিভঙ্গি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।